নমস্কার সকলকে চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর টপিক হলো বাংলা শিক্ষা পোর্টালে স্টুডেন্টদের ওজন এবং উচ্চতা কিভাবে আপডেট বা এন্ট্রি করা যায়। সবার প্রথমেই শিক্ষক শিক্ষিকারা যেটা করবেন তা হলো আপনারা ক্লাস ওয়াইজ স্টুডেন্টদের নাম এবং তাদের ওজন ও উচ্চতার একটি লিস্ট তৈরি করে কম্পিউটারের সামনে চলে আসবেন। এরপর আপনারা ডাইরেক্ট চলে আসবেন বাংলা শিক্ষা পোর্টালের লগ ইন পেজে। পোর্টালের লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। লগ ইন পেজে চলে আসার পর আপনারা নিজেদের আইডি, পাসওয়ার্ড এবং নিচে থাকা ক্যাপচা ইনপুট করে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম একটি পেজ খুলে যাবে। পেজের বাঁ দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্ট এন্ট্রি স্ল্যাশ আপডেট অপশনটি রয়েছে। এখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পর দেখতে পাবেন এর ঠিক নিচেই আরও কয়েকটি অপশন খুলে যাবে। এই অপশনগুলির মধ্যে নিচের দিকে রয়েছে অ্যাড ইনফরমেশন UDISE plus দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ, এই অপশনটিতে ক্লিক করবেন। এরকম একটি পেজ খুলে গেল। এটি হলো আমাদের মেন পেজ, এখান থেকেই আমাদের কাজগুলি করতে হবে। এবার দেখুন এখানে স্টুডেন্ট কোড ইনপুট করেই পাশে সার্চ করার অপশন আছে। তো স্টুডেন্ট কোড আমরা কোথায় পাবো? স্টুডেন্ট কোডের জন্য চলে যেতে হবে স্টুডেন্ট ইনফরমেশন অপশনে। এখানে ঠিক নিচের দিকে চলে আসবেন, যেখানে থাকবে class wise add information UDISE plus দুই হাজার তেইশ চব্বিশ। এই অপশনটিতে আপনারা একটি এই অপশনটি আপনারা একটি নতুন পেজের মধ্যে ওপেন করে নেবেন। এর ফলে কী হবে, আপনাদের মেন পেজটি আর ক্লোজ করতে হবে না, আপনারা যখন খুশি মেন পেজে চলে আসতে পারবেন। নতুন পেজে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে ক্লাস ওয়াইজ কতজন স্টুডেন্ট রয়েছে সেটা দেখাচ্ছে এবং একটু ডান দিকে স্ক্রল করলে দেখতে পাবেন টোটাল স্টুডেন্ট কতজন আছে, কতজনের পেন্ডিং আছে আর কতজনের আপডেট করা হয়েছে সেগুলো দেখতে পাবেন। তো স্টুডেন্ট কোড পাওয়ার জন্য যেটা করতে হবে, দেখুন প্রতিটি ক্লাসের নিচে যে স্টুডেন্ট নাম্বার দেখাচ্ছে সেই নাম্বারে ক্লিক করতে হবে। অটোমেটিক্যালি এরকম একটি পেজ খুলে যাবে। এখানে আপনারা পেয়ে যাবেন স্টুডেন্টদের কোড, তার সাথে থাকবে নাম, জন্ম তারিখ, গার্জিয়ানের নাম, এগুলো আমাদের দরকার নেই। এখানে এখন এখান থেকে স্টুডেন্ট, যে স্টুডেন্টের আপনি আপডেট করতে চান তার কোডটি আপনারা কপি করে নিয়ে ডাইরেক্ট চলে আসবেন মেন পেজে। এবং মেন পেজ মেন পেজে আসার পরে কোডটি পেস্ট করে সার্চ করলেই আপনারা আপডেট করার যে পেজটি রয়েছে সেখানে চলে আসতে পারবেন। এখানে স্টুডেন্টদের নাম আর স্ট্যাটাস দেখাবে। নিচের দিকে দেখতে পাবেন ওয়েদার সি ডাব্লিউ এস এন, এটা কিছু করতে হবে না। হাইট অ্যান্ড ওয়েট অর্থাৎ ওজন ও উচ্চতা ইনপুট করার জায়গা রয়েছে, উচ্চতা সেন্টিমিটারে এবং ওজন কেজিতে ইনপুট করবেন।
নিচে আরেকটি অপশন রয়েছে whether capable of handling digital device including internet. ছাত্রটি যদি মোবাইল, কম্পিউটার বা ইন্টারনেট ব্যবহার করতে সক্ষম হয় তাহলে অপশনটিতে ইয়েস করে দেবেন, না হলে নো করে দিতে হবে। ফর্মটি ফিল আপ হয়ে যাওয়ার পরে আপডেট ডিটেলসে ক্লিক করে দিলেই ছাত্রটি আপডেট হয়ে যাবে এবং বাকি ছাত্রদের ক্ষেত্রেও ঠিক একইভাবে এক এক করে আপডেট করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।